আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটি আমাদের হাটহাজারী বাস স্ট্যান্ডের রাস্তার পাশে থাকা কিছু বিল্ডিং এবং দোকান ভাঙচুরের ভিডিও। এখানে এই দোকানপাট বা বিল্ডিংগুলো ভাঙার কারণ হয়তো রাস্তার পাশ বড় করা বা রাস্তা সংস্কারের জন্য। আমি প্রথমেই এই বিল্ডিংয়ের মালিক এবং দোকানের মালিকদের প্রতি সমবেদনা জানাই, কেননা তাদের এই বিল্ডিং বা এই দোকান দিয়ে হয়তো তাদের ফ্যামিলি চলতো, এখন তাদের জন্য এটা অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে গেছে তাদের ফ্যামিলি চালানোর জন্য। আর আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই, কেননা তারা যে সুন্দর উদ্যোগ নিয়েছেন, যদি এই উদ্যোগটি সফল হয় তাহলে আমাদের হাটহাজারীবাসী অনেক অনেক ভোগান্তি থেকে মুক্তি পাবে। সন্ধ্যা নামতেই আমাদের হাটহাজারীতে প্রচুর জ্যামের প্রয়োজন হয়ে যায়, জ্যাম পড়ে যায়, যা প্রচুর কষ্টে থাকে আমাদের হাটহাজারীর জনগণ। তাই আমাদের এই উদ্যোগটা যদি বাস্তবায়ন হয়ে যায়, আমাদের হাটহাজারীবাসী আমাদের হাটহাজারী প্রশাসনের কাছে অনেক কৃতজ্ঞ থাকবে, যা বলে প্রকাশ করতে পারবো না। আমাদের হাটহাজারী অনেক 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 এগিয়ে যাবে এই এবং এই প্রকল্পের কারণে, এই উন্নয়নের কারণে। কেননা আমরা রাস্তাঘাট বড় থাকবে, মানুষজন চলাচল যাতায়াতে কষ্ট হবে না। এটা আসলে অনেক সুন্দর একটা উদ্যোগ, যে উদ্যোগের জন্য আমি আমাদের হাটহাজারী বা প্রশাসনকে হাটহাজারীবাসী সকলের পক্ষ থেকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাই, যা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এতে রাস্তার পাশে থাকা যে বিল্ডিং এবং দোকানের মালিকরা আছেন, তাদেরকেও তাদের প্রতি সমবেদনা জানাই, কেননা তারা তাদের ফ্যামিলি চালাতে এখন অনেক কষ্টের মধ্যে সম্মুখীন হয়েছেন। তো আমরা হাটহাজারীবাসী যারাই আছি সকলে মিলে আমাদের এই উদ্যোগটাকে সাধুবাদ জানাই এবং সকলে এটার জন্য দোয়া করি যাতে প্রকল্পটা যাতে বাস্তবায়ন হয়ে যায়, তাড়াতাড়ি বাস্তবায়ন হয়ে যায়। ধন্যবাদ সকলকে।